শায়েখ, বর্তমানে এই ফিতনার যুগে বিয়ের বয়স কত বছরে উপযুক্ত বা কত বছর বয়সে বিয়ে করানো উচিত? মুসল্লি নামাজের মধ্যে রুকুতে ও সালাতে দৃষ্টি কোথায় রাখবে? আসসালামু আলাইকুম। ইয়াজিদকে কাফের বলা যাবে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা পিতা জান্নাতে যাবে কি? আসসালামু আলাইকুম। শায়েখ, বৃহস্পতিবার হাত পায়ের নখ কাটা নাকি সুন্নাত? জনৈক মহিলা বলেছে গোল জামা পরা নাকি সুন্নাত মেয়েদের জন্য। শায়েখ, পুলসে রাতের পুল যদি কেউ পার হতে না পারে সে নাকি সরাসরি ওখান থেকেই জাহান্নামে যাবে। বেতর সালাতের দোয়া কোনো জানি না, দোয়া কোনো ব্যতীত কি বেতর সালাত হবে না? বেতর সালাত পড়তে হবে এক রেখাত তিন রেখাত, দোয়া কোনো ছাড়াই। দোয়া কোনো আল্লাহর নবী কখনো পড়েননি, সাহাবী থেকে পড়া বোঝা যায়। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায় তাহলে বেতের সলাতে পড়বে। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায় তাহলে বেতের সলাতে পড়বে। দোয়ায় কোনো জরুরি নয়। ফরজ গোসল না করে সালাত আদায় করলে সালাত কবুল হবে কি? জি না। অসুস্থতার কারণে গোসল করেনি, তায়াম্মুম করবে, সেটা ভিন্ন কথা। সালাতের ওযু করে আয়নায় মুখ দেখলে অজু ভঙ্গ হবে কি? জি না। অজু করে কুকুরে কাপড় ছুলে অজু নষ্ট হয় না। কাপড় খুলে আর একটা কাপড় পরলে অজু নষ্ট হয় না। নখ কাটলে অজু নষ্ট হয় না। বাচ্চাকে দুধ খাওয়ালে অজু নষ্ট হয় না। ফরজ সালাতে একামত দেওয়া কি বাধ্যতামূলক? একামত ইবাদত, একামত জিকির। কাজেই ফরজ সালাতে একামত দিয়েই শুরু করবে, এটাই ঠিক। কেউ যদি ঘুষ দিয়ে চাকুরি নেই এবং ওই চাকুরি হতেছে সারা জীবন যতটা উপার্জন করবে সবাই কি হারাম? জি, সবই হারাম। আমাদের মসজিদের মুয়াজ্জিন বিড়ি ও সিগারেট জাতীয় নেশা করে, এমন মুয়াজ্জিন রাখতে হবে না, পরিবর্তন করেন। যতদিন আছে আপনার নামাজ হবে, তার হবে না। আপনি আপনার সালাত নিয়ে দুশ্চিন্তা ভোগ করিয়েন না। মুসল্লি নামাজের মধ্যে রুকুতে ও সালাতে দৃষ্টি কোথায় রাখবে? দৃষ্টি রাখবে সিজদার জায়গায়, আর সালামের বৈঠকে আঙ্গুলের উপরে রাখবে।
আচ্ছা জি, জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ। আসসালামু আলাইকুম। ইয়াজিদকে কাফের বলা যাবে কি? জি না, ইয়াজিদকে কাফের বলা যাবে না, তিনি একজন ভালো মানুষ। হুসাইনকে হত্যা করলেন যে, তিনি হত্যা করার আদেশ দেননি, ওবায়দুল্লাহ বিন জিয়াদ নিজে থেকে হত্যা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা পিতা জান্নাতে যাবে কি? জি না। আসসালামু আলাইকুম সাহেব, বৃহস্পতিবার হাত পায়ের নখ কাটা নাকি সুন্নাত? বার খাস নয়, যেদিন সুবিধা হবে সেদিন নখ কাটবেন। জনৈক মহিলা বলেছে গোল জামা পরা নাকি সুন্নাত মেয়েদের জন্য, ভুল বলেছে। শায়েখ, পুলসে রাতের পুল যদি কেউ পার হতে না পারে সে নাকি সরাসরি ওখান থেকেই জাহান্নামে যাবে? জি যাবে। মোনাজাতের সময় অনেকে দু হাতের মাঝে ফাঁকা রাখে, রাখতেও পারে, জমাও করতে পারে, স্পষ্ট কিছু বলা হয়নি। স্বাভাবিক চাওয়া এই পর্যন্ত কাঁধ বরাবর হাত, আর যখন খুব বেশি করে চাওয়া এখনই দিতে হবে তখন হাত উপরে মাথার উপরে উঠাবেন, এমনও হতে পারে, এমনও হতে পারে। শায়েখ, বর্তমানে এই ফেতনার যুগে বিয়ের বয়স কত বছরে উপযুক্ত বা কত বছর বয়সে বিয়ে করানো উচিত? 18 বছর ছেলে আর 14 বছর মেয়ে, এর মাঝামাঝিতে এরকম বয়সে হওয়া উচিত। অজু করার পর আয়না দেখলে কি অজু ভেঙে যাবে? স্বামী মারা গেলে স্ত্রীর নাকের ফুল খোলা শিরক, যা আছে তাই থাকবে, খুলতেও হবে না, পরতেও হবে না, 4 মাস 10 দিন খুলতেও হবে না, পরতেও হবে না নতুন কিছু, 4 মাস 10 দিন। এতে কাফে বসার পর কি গোসল করা যাবে? যাবে তো অবশ্যই। নতুন মসজিদ প্রতিষ্ঠার সঙ্গে জায়েজ বা না জায়েজ এর কোনো সম্পর্ক আছে কি? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, হাদিস ঠিক। মায়ের পায়ের নিচে জান্নাত, এ কথাই ঠিক। মায়ের দিকে সুনজরে তাকালে কবুল হজের সমান নেকি হবে, এ কথা ঠিক নয়। সালাতের শুরুতে নিয়ত পড়া বেদাত, জি বিদাত, মনে মনে নিয়ত করব।
শায়েখ, আপনি বলেছেন যে জিনিসের বেশি খেলে মস্তিষ্ক বিকৃত হয়, সে জিনিসের অল্প হারাম, তবে হোমিও ঔষধ সেবন করা জায়েজ হবে কি? বলা হয়েছে যখন অন্য পদার্থের সাথে মিশিয়ে দেওয়া হয় তখন সে মৌলিক ক্ষমতা রাখে না, যার কারণে জায়েজ বলা হয়েছে, যদিও আপত্তি থেকে খালি নেই। শায়েখ, দাজ্জালের ফিতনা হতে বাঁচার জন্য কি আমল করতে হবে? প্রত্যেক দিন সকালে সূরা কাহাফের প্রথম 10 আয়াত। বলতো কি বললাম? প্রত্যেক দিন সকালে সূরা কাহাফের প্রথম 10 আয়াত। শায়েখ, বেতুর সালাতে দোয়া কোনো বাধ্যতামূলক কি? জি না। প্রিয় শায়েখ, দয়া করে বলবেন, গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে কাজ করা হালাল কি? না করাই ভালো। তুমি ভালো বুঝো কি হয়, কেন হয়, কিভাবে হয়। এজমা কেয়াস কি? কিছুই না। এজমা কেয়াস বলে দুনিয়াতে কিছু নেই, কোরআন এবং সহিহ হাদিস। এজমাও লাগে না, কেয়াসও লাগে না। আমি 26 বছর থেকে হাত দিয়ে ফতোয়া লিখছি, এমন কোনো ফতোয়া 26 বছরে আসেনি যে ফতোয়ার উত্তর আমরা দিতে পারবো না। এরকম পরিবেশ আমার 26 বছরে ঘটেনি। আমি অনেক আহলে হাদিস মসজিদে দেখেছি যে অনেক মুসল্লি রুকু করার পর সেজদা যাওয়ার আগ পর্যন্ত হাত তুলে রাখে। তুলেও রাখতে হবে না, বুকেও বাঁধতে হবে না, ছেড়ে দিতে হবে। শায়েখ, কোনো আলেম বা মুহাদ্দিসকে হুজুর বলে ডাকা যাবে? যাবে। হুজুর মানে সম্মানী ব্যক্তি। আল্লাহর নবীকে হুজুর বলা যাবে না, আল্লাহর নবীকে বলতে হবে আল্লাহর রাসূল। শায়েখ, অনেকে বলে পাথরের চুন খাওয়া হারাম না। চুন হারাম নয়, ওতে নেশা হয় না। ব্যাংক থেকে প্রাপ্ত মুনাফা কি মসজিদে দান করা যাবে? জি না, যাবে না। জেনা প্রমাণ করতে 4টি সাক্ষী লাগে। যে ছেলে মেয়ে জেনা করে তারা সাক্ষী রাখে না, কিন্তু সন্তান গর্ভধারণ হলে জেনা কিভাবে প্রমাণ হবে? প্রমাণ নাই তো নেই, প্রমাণ নেই তো নেই, ও বিপদে পড়ছো কেন?
যেটার প্রমাণ প্রয়োজন, যদি পারা যায় তাহলে ওই কথা প্রকাশ করতে হবে, যদি না পারা যায় প্রমাণ করতে তাহলে কথা গোপন রাখতে হবে। প্রমাণ করতে পারবে না যদি বলে দাও তাহলে তোমাকে 80 লাঠি পিটাবে। তুমি নিজে চোখে দেখছো জেনা করতে, কিন্তু সাক্ষী পেশ করতে পারোনি, এখন তোমার মুখ বন্ধ রাখতে হবে, খুলতে পারবা না, খুললে 80 লাঠি। একটা ভিন্ন ধরনের বিধান। আপনি একবার দুই চোখে দেখতে পাচ্ছেন যে না আপনার স্ত্রীর সাথে অন্যের, কিন্তু আপনি বলতে পারবেন না, চারজন সাক্ষীও নেই, এর কথাও নেই। পরকালে বিচার তো হবে, সেটা ভিন্ন কথা। সালাতে মনোযোগ বৃদ্ধির জন্য চোখ বন্ধ রাখা যাবে কি না রাখাই ভালো? মাস্ক পরে সালাত চলবে না। মৌলানা সাহেবরা যে করলেন আমি বুঝতে পারলাম না, সুলিও হয়নি ফাঁসিও হয়নি, তো এমন করলেন কেন? আমার কোনোদিন করা লাগেনি। 2020 সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে সলাতের আলোচনা চলছে অনলাইন আল ইতিসাম টিভিতে, এখন আছে জানাজার সলাত। আমরা বিস্তারিত লিখেছি, তাতে আমাদের 3 ফুট পর পর দাঁড়ানো লাগেনি। শায়েখ জর্দাগুল খাই এমন ইমামের পিছনে সলাত হবে কি? আপনার হবে, তার হবে না। প্রমাণ বুখারী মুসলিমের হাদিস। হুজুর, আমার প্রশ্ন হলো, যৌতুকের টাকা নেওয়ার পর টাকা ফেরত দিলে কি গুনাহ মাফ হবে কি?
গুনাহ মাফ হবে কি?
হবে ইনশাল্লাহ। ফেরত তুমি দেও তো,
দেখেন, এটা আবার বাপে, এটা আবার বাড়ি থেকে চাপ আছে,
ফেরত দিয়ে দিবা অবশ্যই। মানে শ্বশুরে বলছে যে না দিও না, দিও না, দিও না, দেওয়া লাগবে না। আচ্ছা বলুক,
মানে
ছেলে বিয়ে করতে যৌতুক নেবে না, বাড়ি থেকে যৌতুক নেওয়ার চাপ প্রয়োজন, চাপ দিচ্ছে।
না না ছেলে নেবে না, বাড়ি থেকে চাপ।
এটাই তো বললাম, তোমার বাপের মুখের দিকে দেখো, ওই সময়তে বলিনি তোমার বাপের মুখখান কালো হয়ে আছে, ছি থু ছি, এইবারে এইভাবে উঠবে, ছি, এই টাকাতে আমি পেশাব করি, আমি কাজ করে খেতে পারি, বলেন কি আপনি? আমি ভাগ্য ছাড়া দুনিয়াতে এসেছি, চকলেট বিক্রি করে খাবো, এই পয়সা দিতে রাজি নই, মানুষের বাড়িতে কাজ করে খাবো, সারাদিন কাজ করে থাকবো, বুকে বল থাকবে, কারো টাকা নি না, নিজে উপার্জন করে খাই। সারাদিন 20 টাকা ইনকাম করেছি, 1 টাকা ফকিরকে দিব, 19 টাকা খরচ করব। এটা জীবন, সুখের জীবন। চিরদিনের মতো তোমার দাগ থেকে যাবে, তুমি শ্বশুরের কাছে টাকা, তোমার ছেলেরাও বলবে।
কোরআনের কোনো পৃষ্ঠা ছিঁড়ে গেলে কি করা দরকার? সবটুকু জ্বালিয়ে দিতে হবে, পানিতে ফেলা হবে না, কোথাও ফেলা হবে না, জ্বালিয়ে দেওয়া আদেশ। মহিলাদের উঠানো চুল কি করবে? মাটিতে পুঁতে দিবে। মহিলাদের চুল বিক্রি হারাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি? মাটির তৈরি। মহিলা মানুষ নদীতে গোসল করে পুরুষের সামনে দিয়ে যায়, এ বিষয়ে বলেন। এ বিষয়ে ওর স্বামী হলো ভালো মানুষ নয়, খারাপ মানুষ। ওর স্বামী হলো কাপুরুষ। স্বপ্নদোষ হলে গোসল কি বাধ্যতামূলক? জি। স্বামী স্ত্রী মিলনে গোসল যা, স্বপ্নদোষের গোসলও তাই। জনৈক আহলে হাদিসের এক আলেম বলেছেন, 7 আপ, পেপসি, কোকোকোলা পান করা যায়। ও কথা তো আমিও জানি যে বলেছেন। তা আমি যখন বলেছি যে আল্লাহর নবী বললেন আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য, তা আমি তো বললাম যে পেপসি কোকোকোলা সেটাই, মানুষের নাম দিয়েছে অন্য অথচ মদ। তো তোমার ওস্তাজিকে বের করতে বলো না সেটা কোনটা, ওই কিছু বলুক যে এ দেখেন এইটা অথ মদ, কিন্তু নাম দেওয়া আছে অন্য। আর পেপসি, আরসি, কোকোকোলা ঠান্ডার ইতিহাস পড়ো, তোমরা জানতে পারবে সব। শুক্রবারে খুতবা চলাকালীন
সুন্নত ফরজ সময় সুন্নত।
সুন্নাত নামাজ আদায় করা যাবে কি? জি। খুতবা চলাকালীন দুই রাকাত পড়তে হবে, বাধ্য, পড়তেই হবে। সিগারেটের ব্যবসা কি হারাম? জি। পোশাকের দোকানে স্মৃতি সাজিয়ে, মূর্তি সাজিয়ে রেখে ব্যবসা করলে সে ব্যবসা হারাম হবে? জি। মাথা ছাড়া রাখতে পারেন, মাথা ছাড়া রাখা যাবে, তবে মেয়েকে ওভাবে সাজানো যাবে না। কোনো লোক মারা গেলে তার জন্য মজলিস করলে সেই মজলিস খাওয়া হারাম, কুকুরকে খাওয়াতে হবে ওটা।
ওটা হয়ে গেছে, ওটা জব হয়ে গেছে, এটা কথা।
সুদ খায়, হারাম খাবার খায়, অন্যের হক নষ্ট করে, তার পিছনে নামাজ হবে? আপনার হবে, তার হবে না। যে কোনো ধরনের পরিহিত কাপড় তিনবার না ধুলে পবিত্র হয় না, কথাটি মিথ্যে। নতুন কাপড় না ধুয়ে সালাত আদায় করেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম শায়েখ, বটতলা বাজার থেকে কিছু ছেলে আপনার ওয়াজ শোনার জন্য এখানে এসেছে, তারা আপনার ওয়াজ শুনে কিন্তু সালাত আদায় করে না। এটা যেন আর না বলে, তোমাদেরকে বলছি, তোমাদের অনেক ভালোবাসা আমার সাথে, এই কথা শুনলে আমিও কষ্ট পাই। তোমাদের ভালোবাসাটা আল্লাহ কবুল করুক, ভালোবাসাটা আমল দিয়ে দেখানোর চেষ্টা করিও। তোমার আশাতে আমিও খুশি, আল্লাহর অনেক শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। কোনো জায়গাতে গেলে নারী পুরুষ সবাই একেবারে সব কর্ম ছেড়ে চলে আসে, আল্লাহ যেন এটাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
জেনা করেছে,
আমার মা জেনা করেছে, আমি দেখেছি, এখন কি করতে পারি?
আমি
তুমি তোমার মাকে যদি কিছু বলে থাকো বলো, আর যদি না বলে থাকো তো এইভাবে বলো, আম্মা এর জন্য পরকাল খুব ভয়াবহ, জাহান্নাম, অতএব আপনি এ থেকে বেঁচে থাকেন, আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আমরাও আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। এভাবে বলতে থাকেন, তোমার কথাটাতে খুব কষ্ট পেলাম, আল্লাহ তোমার মাকে মাফ করুক। আমাদের গ্রামে নারী পুরুষ উভয় নদীতে একসাথে গোসল করে। অধিকাংশ আলেম বা আজকের পর থেকে তোমার মা আর নদীতে যাবে না ইনশাল্লাহ। দেখো দেখো তো কি হয়, তোমার মা আর আজ থেকে যাবে না নদীতে। বাড়িতে টিউবওয়েলের ব্যবস্থা করে দিও। অধিকাংশ আলেম বা বক্তাগণ শুধুমাত্র অতিথি পাখির নেই শীতকালে। ইমান কোথায় গেল? ইমান তাকে ঠেকাতে পারে না। ইমান এমন কিছু যে মানুষকে পাপ থেকে দূরে রাখতে পারে, তার নাম ইমান। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাহাজ্জুদ পড়ে দাড়ি চাঁচা আছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাহাজ্জুদ পড়ে প্যান্টটা টাকনো নিচে আছে, প্রতি বছরই হজ করে, রমজান মাসে কি করতে যায়? উমরা করতে যায়, এরপরে সুন্দর করে দাড়ি চাচা আছে, এরপরে প্যান্টটা টাকনো নিচে আছে, এরপরে দোকানে বসে আড্ডা পিটে, তার মানে ইমান কাজ করে না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াখলু রাজুলুন ইল্লা কানা সালামু শয়তান। পৃথিবীর মানুষ শোনো, কোন পুরুষ যেন কোন নারীর সাথে নির্জনে একত্রিত না হয়। কোন পুরুষ যদি কোনো নারীর সাথে নির্জনে একত্রিত হয় তাহলে তৃতীয় জন হবে শয়তান, রক্ষা পাবে না। শয়তান থেকে মানুষকে বেঁচে থাকা উচিত। চট করে একটা ঘটনা বুখারী মুসলিমের হাদিস মাথায় চলে আসলো, আমার দিকে একটু খেয়াল করেন তো, আমি আপনাকে বুঝাতে পারি কিনা। মাঝে মধ্যে হাদিসটা বুখারীতে আসে, কতবার যে এসেছে। আল্লাহর নবী এতেকাফ করছিলেন। আল্লাহর নবীর একজন স্ত্রী নাম হলো সাফিয়া। সাফিয়া দেখতে খুব সুন্দরী ছিলেন। সাফিয়া ছিল ইহুদি পরিবারের মেয়ে, সাফিয়া ছিল বড় ঘরের মেয়ে। তো আল্লাহর নবী এতেকাফে আছেন, সাফিয়া এসেছেন রাসূলের সাথে কথা বলতে। এখন কথা বলা যখন শেষ হয়েছে তখন সাফিয়া রাদিয়াল্লাহু আনহা চলে যাচ্ছেন ঘরে, বাড়িতে। তো আল্লাহ রাসূল পিছনে পিছনে যাচ্ছেন। যখন বাহির দরজায় গেছেন তখন দুইজন মানুষ ওখানে উপস্থিত। তখন চট করে আল্লাহ রাসূল বলছেন, এই শোনো শোনো, তোমরা থামো, তোমরা থামো, এই মহিলা হচ্ছে আমার স্ত্রী সাফিয়া। বলো তো যুবক, আল্লাহর নবী এই কথাটা বললেন কেন তুমি বুঝতে পারোনি? আবার খেয়াল করো। এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে বসে আছো নাকি? রেডি হও, প্রস্তুত হও, কথা ভালো করে বুঝো তো। সাফিয়া কে? আল্লাহ নবীর স্ত্রী। আল্লাহ নবী কি করছিলেন? এতেকাফে বসেছিলেন। কে দেখতে আসলেন? সাফিয়া স্ত্রী। স্বামী স্ত্রী কথা হলো, এখন স্ত্রী চলে যাচ্ছেন, স্বামী পিছে পিছে হাঁটছেন। যখন মসজিদের বাহির দরজায় গেছেন তখন দুজন মানুষ ওখানে। তো চট করে আল্লাহ রসুল বলছেন, এই থামো থামো, তোমরা দুজন থামো থামো, এই তোমরা দুজন থামো, ইনি আমার স্ত্রী। বলো তো এটা কি? সন্দেহ যেন না করে। জাযাকাল্লাহ খায়ের। যদি আল্লাহ রসুল না বলতেন যে এটা আমার স্ত্রী, তাহলে তারা দুজন বলতো আর যেত। মহিলাটা যে কে বিষয়টা বোঝা গেল না। রাসূলের কাছে কি কারণে আসলেন মেয়েটা, কি কারণ? এখন শয়তান বলতে থাকবে বলতে থাকবে। ও লোকটা যখন বাড়ি কাছাকাছি হয়ে যাবে, জেনার কোনো ঘটনা ছিল নাকি, ব্যাপারটা কি? আল্লাহ রসুল বলছেন, শোনো, শয়তান যেন তোমাকে বিপদে ফেলতে না পারে এই জন্য বললাম ইনি আমার স্ত্রী। হাদিস বুখারী মুসলিম যদি বুঝাতে না পারে আমি অক্ষম, আমার অক্ষমতার কারণে বুঝাতে পারলাম না। যেখানে সন্দেহ আছে সেখান থেকে দ্রুত সরে যেতে হবে, এবং সন্দেহ যেন না করে সেটা তাড়াতাড়ি অস্বীকার করতে হবে, সরাতে হবে।
আর একটা প্রমাণ দিই, যখন জুলাইখা সব দরজা বন্ধ করে দিল, গাল্লা খেতিল আবু, জুলাইখা সব দরজা বন্ধ করে দিল ইউসুফকে ঘরে নিয়ে। তারপরে বলল, হাই তালাক ইউসুফ, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। বলার সাথে সাথে ইউসুফ দৌড়িয়ে বের হচ্ছেন, দরজাগুলি সব এমনি খুলে যাচ্ছে নাকি এই মনে হচ্ছে বিবরণে এমনি খুলে যাচ্ছে। আগে আগে বের হয়েছেন ইউসুফ আর পিছনে পিছনে বের হয়েছেন জুলাইখা। জুলাইখা বের হয়ে ওখানে তার স্বামী ছিল, তার স্বামীকে বলছেন, এই দেখো, যেই ছেলে কাজের জন্য বাড়িতে রেখেছ সেই ছেলে তোমার স্ত্রীর সাথে জেনা করতে চায়, একে পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। এই পর্যন্ত জুলাইখা বলেছে। চট করে ইউসুফ আলাইহিস সালাম বলছেন, আরে না, হিয়ার আওয়াদাতনি, আমি তার সাথে অন্যায় করিনি, ও আমাকে অন্যায় করার জন্য ফোসলানোর চেষ্টা করেছে। তাহলে অশ্লীল কাজ বা কোনো বিপদ হাতে হাতে কি করতে হবে? না করতে হবে, অস্বীকার করতে হবে। কথা বোঝানো গেল না? যদিও ইউসুফ আলাইহিস সালামের জেল হয়ে গেল 12 বছর। ইউসুফ আলাইহিস সালাম নিজেই জেলে যেতে চেয়েছেন, আসলে জেল হয়নি। উনি বলেছেন, এই মেয়েদের ফেতনার মধ্যে আমি থাকতে রাজি নই, আমার কাছে জেলই ভালো। তাই তিনি 12 বছরের জন্য জেলে চলে গেলেন। কিন্তু যখন জুলাইখা বলল যে আমার সাথে অন্যায় করেছে, বলার সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাম কি বললেন? ওটাকে না করে দিলেন। আর একটা কথা বলে রাখি তোমাকে, যেদিন ইউসুফ আলাইহিস সালামকে জেল থেকে বের করার জন্য সরকারি লোক এসেছে, সেদিন ইউসুফ আলাইহিস সালাম বললেন, যান সরকারকে বলেন জুলাইখার কি খবর, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে অন্যায় আমি করেছি, ইউসুফ করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না। জুলাইখার স্বামী যেন মনে না করে যে আমি আমানতের খেয়ানত করেছি, আমি আমানতের খেয়ানত করিনি। সম্মানিত দিনী বোন, আপনাকে আমরা সম্মান করতে চাই, আপনি পরহেজগার হওয়ার চেষ্টা করেন, তাকওয়াশীল হওয়ার চেষ্টা করেন, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহকে ভয় করেন, নবীকে ভালোবাসেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের কথার শেষে এসে আবার চারটা কথা ঘোরাচ্ছি। চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হয় না, মনে রাখতে হবে। এক, জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হয় না। দুই, পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হয় না। তিন, শহীদ হলে কবরের শাস্তি হয় না। চার, সূরা মুলক রাতে পড়লে কবরের শাস্তি হয় না। প্রতিদিনের কথা আপনাকে মনে রাখতে হবে। উপরের তিনটা আপনি সামলাতে পারবেন না।
শুক্রবারে মরণ হবে কিনা তা আপনি জানেন না। পেট ব্যথায় মারা যাবে, কোন ব্যথায় যে মরলাম তা ঠিক বলতে পারি না। তারপরে শহীদ আমি কিনা তা বলতে পারছি না। এদেশের মাটিতে সবাই শহীদ। 4, সূরা মুলক পড়া সহজ, সবাই সূরা মুলক পড়তে পারে। আপনি রাতে সূরা 30 আয়াতের মুলক পড়ার চেষ্টা করেন, কবরের শাস্তি হবে না। নসিহত 4, 1, 5 ওয়াক্ত সালাত, 2, হালাল রুজি, 3, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস, 4, আড্ডা না পিটা, যেখানে দুইজন বসে আছে সেখানে বসবেন না। এরপরে অনুরোধ জানাচ্ছি, বহু মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন, আন্তরিকভাবে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের শুকরিয়া আদায় করি। জানা আছে এইখানে একটা মাদ্রাসা গড়তে যাচ্ছে, এই মাদ্রাসাকে যথাযথভাবে মূল্যায়ন করতে হবে অর্থ সম্পদ সহযোগিতা করে দিয়ে। তারপরে 22-23 ডিসেম্বর জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, 26 বিঘা জমির উপর অবস্থান করে এই প্রতিষ্ঠান। 3রা ফেব্রুয়ারি জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, মার্চের 2-3 জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। এইসব প্রতিষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সম্মেলনে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আজকের জন্য বই পুস্তক আছে অনেক, কেউ খালি যাবেন না। উপদেশ হোক, আবদুল্লাহর মিন্নাতুল বারি হোক, ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বারি, ব্যতিক্রম বই তাওজিহুল কোরআন যেটা তাফসির, এছাড়াও কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আর দুয়ার বই যাতে 24টা স্থান আছে হাত তুলে দোয়া করার, আর 32টা হাদিস দেওয়া আছে ধারাবাহিক হাত তুলে দোয়া করার। আমি আপনাদেরকে বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি।
বসেন।
বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা 50টা প্রশ্নের উত্তর আছে, কেউ আপনার মাসিক আল ইতিসাম পত্রিকা ছাড়া যাবেন না, আমাদের পক্ষ থেকে বিনীত অনুরোধ।
প্রশ্নের উত্তর আছে, প্রশ্নের উত্তর আছে, প্রশ্নের উত্তর আছে অনেকগুলো, প্রশ্নের উত্তর আছে অনেক, বসেন। অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন,
আর বইগুলি মঞ্চে বাম দিকে আছে, কেউ খালি যাবেন না। টাকা না থাকলে 20টা টাকা 25টা টাকা নিয়ে কারো হাত থেকে নিয়ে একটা মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন। আমি আপনার ভালোবাসা বুঝতে পারবো।
অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, প্রশ্নের জবাবগুলো শুনবেন।
প্রশ্নের উত্তর দিই, বইগুলো সংগ্রহ করেন, ওটা একটা দাওয়াতের অনেক বড় মাধ্যম।